ডিনারে রুটি পরোটার সঙ্গে খাওয়ার জন্য দারুণ স্বাদের নিরামিষ একটা পনিরের রেসিপি নিয়ে এসেছি। এই নিরামিষ পনিরের রেসিপিটা একবার খেলে আমিষ পনির খেতে আর ইচ্ছে করবে না। কীভাবে এই নিরামিষ পনিরের রেসিপিটা করছি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, পনিরের রেসিপিটার জন্য এখানে আমি তিনশো গ্রাম মতো পনির নিয়েছি। আর পনিরটা ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি। খুব বেশি ছোট টুকরো করব না, একটু মিডিয়াম সাইজেরই করব। আপনারা যেমন ছোট বড় খেতে চান সেই রকম সাইজের করে কেটে নেবেন। অনেকে আছে একটু বড় বড় পনির পছন্দ করে, অনেকে আবার ছোট ছোট খেতে পছন্দ করে। দেখুন, আমি এইরকম সাইজের করে কেটে নিয়েছি। পনিরের টুকরোগুলো একটু ম্যারিনেট করে নেব। তার জন্য অল্প দিচ্ছি একটু নুন, অল্প দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো আর অল্প দিচ্ছি একটু হলুদ। খুব সামান্য হাফ চামচেরও কম দিয়েছি। এবার সব একসঙ্গে খুব ভালো করে পনিরের সঙ্গে মিশিয়ে নেব। নুন, হলুদ, লঙ্কার গুঁড়োগুলো ভালো করে মিশিয়ে নেব। অনেক সময় পনির ভাজতে গেলে কড়ার মধ্যে লেগে যায়, ওঠে না। এইভাবে একটু নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়ে পনির ভাজলে পরে পনির আর কড়ার মধ্যে লেগে যাবে না, খুব সুন্দরভাবে পনিরটা ভাজা হয়। তো সব পনিরগুলো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি। পনির ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিচ্ছি সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এক এক করে পনিরের টুকরোগুলো দিয়ে ভেজে নেব। বেশ কয়েকটা পনিরের টুকরো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে পনিরগুলো হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠে উল্টে দিচ্ছি। পনিরটা এদিকে ভাজা হতে থাক, আমি পনিরের জন্য কিছু মশলা তৈরি করে নেব। মশলার মধ্যে এখানে নিয়েছি কয়েক এক টুকরো আদা ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা, কাজু বাদাম নিয়েছি আর দুটো নিয়েছি টমেটো। সব একসঙ্গে ভালো করে পেস্ট করে নেব। এদিকে পনিরটা ভাজা হয়ে গেছে, এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আবার উল্টিয়ে দিচ্ছি। এইভাবে করে হালকা লাল লাল করে পনিরগুলো ভেজে নিচ্ছি। পনিরটা ঘুরিয়ে ঘুরিয়ে সব দিকটা সমান লাল করে ভেজে নিয়েছি। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এই পনিরগুলো আমি তুলে নিচ্ছি। এইভাবে করে হালকা করে পনিরটা ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজিনি।
একইভাবে বাকি পনিরগুলোও ভেজে নেব। এই পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এর মধ্যে আমি ক্যাপসিকাম নিয়েছি, এখানে ক্যাপসিকাম নিয়েছি আর আলু নিয়েছি। আমি পনিরের তরকারিটা আলু আর ক্যাপসিকাম দিয়ে করব। ক্যাপসিকামটা প্রথমে একটু হালকা ভেজে নিচ্ছি।
ক্যাপসিকামটা হালকা করে ভেজে নিয়েছি, গাগুলো একটুখানি ভাজা ভাজা হয়েছে। এরকম অবস্থাতেই আমি ক্যাপসিকামটা তুলে নিচ্ছি। খুব বেশি নরম করব না, হালকা করে ক্যাপসিকামটা একটু ভেজে নিয়েছি। ক্যাপসিকাম ভাজার পর এখানে আলু কেটে রেখেছিলাম। একটা আমি বড় সাইজের আলু নিয়েছি, চৌকো করে কেটে নিয়েছিলাম। আলুগুলো এই তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করব না, হালকা করে আলুগুলো ভেজে নেব। এর মধ্যে আমি আর নুন হলুদ দিচ্ছি না। এই তেলের মধ্যেই হলুদ নুন দিয়ে পনির ভেজেছিলাম, তাতেই দেখুন কতটা হলুদ হয়ে গেছে আলুগুলো। এইভাবে করে হালকা করে নেড়ে চেড়ে আলুগুলো তুলে নিচ্ছি। দেখুন আলু গাগুলো হালকা লাল হয়ে গেছে, আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিচ্ছি। আলু ভেজে তুলে নিয়েছি। এই তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিচ্ছি। তোমরা চাইলে গোটা গরম মশলাও ফোড়ন দিতে পারো। আমি এটা আলু দিয়ে পনিরের তরকারিটা করছি, তাই অল্প একটু গোটা জিরে ফোড়ন দিলাম। দেখো ফোড়নটা ভাজা হয়ে গেছে। যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। মশলার পেস্টটা দিয়ে মিনিট দুয়েক সময় নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। মশলার মধ্যে কিছু গুঁড়ো মশলা দেবো। ধনে গুঁড়ো নিয়েছি এক চামচ মতো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম।
এক চামচ দিচ্ছি জিরের গুঁড়ো, দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতো দিচ্ছি হলুদ গুঁড়ো। মশলাগুলো সব একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি ঝালের জন্য। আপনারা কাঁচা লঙ্কা ব্যবহার যদি না করেন শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন। মশলা কষানোর সময় অল্প দিচ্ছি একটু চিনি। মশলা কষাতে কষাতে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। যে আলুগুলো ভেজে রেখেছিলাম আলুগুলো দিয়ে দিচ্ছি।
ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। মশলার সঙ্গে আলু দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। মিনিট দুয়েক সময় নিয়ে মশলার সঙ্গে আলুগুলো একটু ভালো করে কষিয়ে নিতে হবে। স্বাদ মতো দিচ্ছি এবার নুন। আমি আলু ভাজার সময় নুন দিইনি, এখন এবার মশলা কষানোর সময় নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে মশলার সঙ্গে আলু কষিয়ে নেব। আমি এখানে আলু ব্যবহার করলাম, আপনারা আলুটা নাও দিতে পারেন, শুধু ক্যাপসিকাম দিয়েও এই রেসিপিটা করতে পারেন, তাতেও খেতে খুবই ভালো লাগবে। যারা আলু পছন্দ করেন না তারা আলুটা দেবেন না, শুধু ক্যাপসিকাম দিয়েও করতে পারেন। দেখুন মশলা কষানো হয়ে গেছে, পরিমাণ মতো এবার জল দিয়ে দিচ্ছি। জলটা একটু আমি এখানে বেশিই দিলাম, পনির আর ক্যাপসিকামটাও দেবো, আলুটাও সেদ্ধ হবে। একটুখানি আমি গ্রেভি রাখবো, তাই জলটা একটুখানি বেশি দিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মিনিট পাঁচেক সময় নিয়ে মিডিয়াম আঁচে ভালো করে আলুগুলো সেদ্ধ করে নেব। মিনিট পাঁচেক সময় নিয়ে আলুটা সেদ্ধ করে নিচ্ছি। ঢাকাটা এবার খুলে নিচ্ছি।
আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ভেজে রাখা পনির আর ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। পনির আর ক্যাপসিকামটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। মিনিট দুয়েক সময় নিয়ে ক্যাপসিকাম আর পনির দিয়ে গ্রেভির সঙ্গে ভালো করে ফুটিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর আবার ঢাকাটা খুলে নিচ্ছি। ঢাকা খুলে এর মধ্যে অল্প দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে ভালো করে পনিরের সঙ্গে মিশিয়ে নেব।
ক্যাপসিকামগুলো পুরো গলে যায়নি, এরকম গোটা গোটাই থাকবে। দেখুন তরকারিটা প্রায় হয়েই এসেছে।
নামানোর আগে অল্প একটু কসুরি মেথি ড্রাই রোস্ট করে রেখেছিলাম, হাতে করে এইভাবে গুঁড়ো করে নিয়ে কসুরি মেথিটা ভালো করে ছড়িয়ে দেবো ওপর দিয়ে। কসুরি মেথি আপনাদের কাছে না থাকলে ধনে পাতা কুচিও ছড়িয়ে দিতে পারেন, তাতেও এটা খেতে ভালো লাগবে। দেখুন কসুরি মেথিটা ছড়িয়ে দিয়েছি। কসুরি মেথিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। এটা আমি আর ফোটাবো না, ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পর আমি এটা আপনাদের খুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। ঢাকাটা খুলে নিয়েছি। দারুণ স্বাদের পনিরের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এটা রুটি, লুচি, পরোটার সঙ্গে পরিবেশন করতে পারেন। আমি যেভাবে বানালাম এইভাবে একবার ক্যাপসিকাম আলু দিয়ে পনিরের এই রেসিপিটা খেয়ে দেখতে পারেন, খেতে অসাধারণ লাগবে। এইভাবে নিরামিষ পনির খেলে আর পেঁয়াজ রসুন দিয়ে আমিষ পনির আর খেতে ইচ্ছে করবে না। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।